চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো একটা weight machine আছে, এই ওয়েট মেশিনের প্রবলেম হচ্ছে সুইচ যে তারটা আছে তারটা গোড়া থেকে কেটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তুই মুখটা কর।
এই একটা কুড়ি কিলো একটা weight machine আছে, তো তারটা আমরা রিপ্লেস করব। সবার আগে আমরা চারটে যে স্ক্রু আছে চারটে স্ক্রু খুলে নেব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো লাইক শেয়ার subscribe করো। যদি কোনো রিপেয়ার সংক্রান্ত জানার থাকে বা বলার থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। চারটে স্ক্রু আমরা খুলে নিচ্ছি,
ওটা তিন দু মুখ করে নে। ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। হুম হুম
পুরো গোড়া থেকে তারটা কেটে গেছে এবং বড় যখন ব্যাটারিটা চার্জ দিচ্ছিল তখন বারবার শর্ট হয়ে যাচ্ছিল। তো কাস্টমার আমাদের কাছে নিয়ে এসছে, তো আমরা এটা খুলে চেঞ্জ করছি। এই ওয়েট মেশিনটা খোলার আগে আমরা প্রথমে উপর থেকে ঢাকনাটা খোলার চেষ্টা করি, কিন্তু খুলছিল না, কারণ দুখানা নাট লাগানো আছে। আমরা অনেক চেষ্টা করলাম, তো নিচের দিকে দুখানা নাট আছে, এই দুখানা নাট আমরা খুলব, খুললে পুরো বডিটা ওপেন হয়ে যাবে। কিন্তু চারটে স্ক্রু খুললে কিন্তু বডিটা ওপেন হয়নি। এই দুটো নাট খুলতেই হবে, না হলে বডি ওপেন হবে না। তো দুটো নাট আমরা খুলে নিলাম।
এটা পুরো ধরে, পুরো ধরে, পুরো ধরে, পুরো ধরে।
খুলে নিলে ভেতরের তারটা আমরা চেঞ্জ করব, পাওয়ার কর্ডটা, পাওয়ার কেবিলটা। আর ওয়েট মেশিনটা তাছাড়া কোনো প্রবলেম নেই। আর ট্রান্সফরমার থেকে দুখানা তার বেরিয়েছে লাল কালো, যেটা এসি লাইন ইনপুট হচ্ছে।
করে দে। ঠিক আছে, এটা তারটা চেঞ্জ করে এখান থেকে, এখান থেকে কাট।
এসি লাইনটাকে আমরা কেটে নতুন লাইন আমরা অ্যাড করব।
কোথা দিয়ে কাটবো? আর বেশি করে কাট, এটাতে কাট,
আমরা তারটাকে আগে আমরা কাটা দিয়ে কেটে নিলাম, কেটে বাকি যে তারটা আছে তারটা আমরা বের করে নিলাম।
করে এখান থেকে
এবার আমরা এইখান থেকে আমরা নতুন তার আবার ঢোকাবো,
রাখ, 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 ফেল না নিচে।
কারণ কাস্টমার বলছে এর আগেও অনেকবার চেঞ্জ করেছে, তো এই মোটা তারটাতেই বারবার এই গোড়া থেকে কেটে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, এইসব কাজ আস্তে নিচে
তো আমরা ঠিক করলাম যে আমরা প্লাস্টিক তার অর্থাৎ সরু তার দিয়ে আমরা এটা লাইন করব।
বাদে
এই সরু তারটা আগে গিট বেঁধে নিলাম যাতে কোনো তারটা না ছিঁড়ে যায়, টানা হিচড়াতে যে তারটা যেন ছিঁড়ে না যায় বা না খুলে যায়।
দাও দেখো তারগুলো ছোট তল কেটে ফেলিস না, একটু বড় করে কাট। হ্যাঁ,
তো তারটা আমরা এখানে আয়রন দিয়ে তারটা আমরা খুলে নেব। এবার আমরা তারটাকে ঝালাই করে নেব। তোমাদের যদি ভিডিওগুলো, চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার subscribe করো, বেশি বেশি করে শেয়ার করো যাতে ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়, এবং subscribe করো। আমরা নতুন নতুন আরও ভিডিও এই চ্যানেলেই আপলোড করব। তো আমরা এখন ঝালাই করে নেব, তো তার সোল্ডারিং করে নেব আমরা। প্রথমে তারগুলোতে রজন লাগিয়ে নিলাম, এবার আমরা সোল্ডারিং করে নিচ্ছি। দুটো তার আমাদের সোল্ডারিং করা কমপ্লিট। মনে রাখতে হবে, ভালো করে দেখে নিতে হবে যাতে সোল্ডারিংগুলো যেন পরে খুলে না যায়। খুলে গেলে কিন্তু ব্যাটারিটা চার্জ নেবে না। সোল্ডারিংটা ভালো করে দেখে নিতে হবে। আমাদের সোল্ডারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাইনটা চেক করব ঠিক মতন হয়েছে কিনা, এটাই আমরা দেখব। তো আমরা পাওয়ারে দিয়ে দেখব লাইটটা জ্বলে কিনা। তো আমাদের লাইট কিন্তু জ্বলে গেছে। একটা পাওয়ার কর্ড চেঞ্জ হলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার subscribe করতে ভুলো না।